সবাইকে শুভ অষ্টমীর শুভেচ্ছা। আজকে সকাল থেকে ছোট ছোট ক্লিপ নিছি, ছোট ছোট কাজ দেখাবো, কারণ সম্পূর্ণটা শেয়ার করা সম্ভব না, তাই ভাবলাম যে ছোট ছোট ক্লিপ নিয়ে একটা ভিডিও করি। তো আজকের প্রথমেই তাল কসলাতে বসে গিয়েছি। এইটা না পূজা একদম খুবই দরকার, কারণ তাল দিয়ে আজকে অনেক কিছু বানানো হবে, তাই প্রথমে আগে তালটা কষলে নিতেছি। এইটা আসলে খুবই ঝামেলার কাজ, তাই এইটাই আগে করে নিতেছি, কারণ এইটা করে নিলেই সব কিছু ইজি হয়ে যাবে, সব কিছু বানানো যাবে। তো আগেই এইটা করতে বসেছি, আমি আমার বোন দুজনে মিলে করতেছি। এরপরেই আসলাম যে কেক বানানোর জন্য। আজকে কেকটা আমি বানাইছিলাম, ডিম ছাড়া কেক কৃষ্ণের জন্য প্রথম আমি বানাইছিলাম। তো প্রথমে ভাবতেছিলাম যে কীরকম হবে না হবে, পরে দেখলাম যে কেকটা মোটামুটি ভালোই হয়েছে। তো আমি সার্থক যে কৃষ্ণের জন্য আমার একটা ছোট্ট একটা কেক বানাইতে পারছি। আমি কখনো ভাবি নাই যে কেকটা এত সুন্দর হবে। তো ফাইনালি কিন্তু আসলে অনেক সুন্দর হয়েছিল। আপনারা লুকটা দেখতে পারতেছেন, কেকটা আসলেই ভালোই হয়েছে প্রথমবার হিসাবে। আর এদিকে আমি পায়েস রান্না করতেছি। পায়েসের জন্য আগে থেকে পোলাও চালটা সিদ্ধ করতে বসে দিয়েছি। এরপরে দুধ চিনি দিয়ে নামিয়ে নেব। আর ওদিকে কিন্তু মা মাখতেছে, যেগুলো পিঠা টিঠা বানানো হবে সেটার আগে প্রসেসটা সেটাই করে নিতেছে। আর এদিকে আমার পায়েসটাও কিন্তু হয়ে গেছে। এবার শেষে একটু কিশমিশ দিয়ে নামিয়ে নিয়েছি। আর ওইটাও অনেকক্ষণ রেখে দিয়েছিল, মানে যেগুলো পিঠা বানাবে ধরো বড়া, মালপোয়া, এগুলো আগে কিছুক্ষণ মেখে দিতে হয়, তারপর ভাজতে হয়। এখন ভাজতে এসেছে। আর দেখো বড়াগুলো কত সুন্দর হয়েছে, সবগুলাই কিন্তু গোল গোল একদম ফুলে উঠেছে। তো আজকে কিন্তু পিঠাগুলো অনেক সুন্দর হয়েছিল, তালের বড়া। আর তালের বড়া তো সবাই জানো যে খেতে খুবই মজা, আর আমাদের কৃষ্ণেরও কিন্তু খুবই পছন্দ। তো গোল গোল করে আর দেখতেও দেখো কত সুন্দর হয়েছে বড়াগুলা। এরপরে লুচি ভেজে দিয়েছিল, ওদিকে আমি লুচি বেলে দিতেছিলাম আর মা এদিকে ভাজতেছিল। আর লুচিগুলোও কিন্তু অনেক ফুলকো ফুলকো হয়েছে। তো তোমরা কিন্তু জানাবা যে আজকের আইটেমগুলা কার কোনটা বেশি ভালো লাগছে। তো এখানে কিন্তু লুচি বানাইতেছিলাম, আর লুচি বানানোর শেষে কিন্তু মালপোয়া পিঠাটা ভেজে নেবে, তাইলে কিন্তু মোটামুটি কাজ অনেকটাই শেষ হয়ে যায়। আর আমরা কিন্তু এগুলো সব উপাস রেখে করতেছিলাম। তো আজকে সবাই আমরা উপাস ছিলাম, আমার ছোট বোনও উপাস ছিল। তো এরপরে সব কাজটা সেরে নিতেছি, আমরা উপাস রেখি। তো এখানে মালপোয়াগুলো ভাজতেছিল, মালপোয়া একদম ভাজা শেষ। তখন আমি আসে একটু ক্লিপ নিছিলাম। দেখো মালপোয়াগুলো কত সুন্দর হয়েছে। এরপরে শেষ সন্ধ্যা পরে আসন টাসন সুন্দর করে সাজিয়ে নিতেছে। তো এরপরে আমি সবকিছু যেগুলা আয়োজন করছিলাম আজকে কৃষ্ণের জন্য সবকিছুই নিয়ে আসতেছিলাম। তো আজকে তেমন কিছু আয়োজন করতে পারি নাই, খুবই অল্প টাইমে এগুলো আজকে আমাদের আয়োজন ছিল। আজকে আয়োজনে ছিল কেক, বড়া পিঠা, লুচি, মালপোয়া, তারপর হালুয়া, আর ছিল লাড্ডু, আর এই টুকটাক ফল।
এই
তো ছিল আজকে আয়োজন। সুন্দর করে গুছিয়ে টাছিয়ে দিয়েছি। আর মা শতনাম পাঠ করবে।
তবে আজকের ভগবানের কাছে একটাই চাওয়া আমার, যেন সবাই আমরা সুস্থ থাকতে পারি, আমাদের মঙ্গল করো, সবসময় আমাদের পাশে থেকে শক্তি দাও ভগবান, যেরকম পরিস্থিতিই দাও না কেন জয় করার শক্তি দাও কৃষ্ণ ঠাকুর, আর কিচ্ছু দরকার নাই।
সেটা।
তো হরে কৃষ্ণ। আজকে কমেন্টসে কিন্তু কেউ হরে কৃষ্ণ না লিখে যাবেন না। তো আর এটা কমেন্টসে বলে যাবেন যে আজকে দিনটা কার কীরকম কাটছে এবং কিভাবে দিনটা শেষ হলো, কার কি ভালো কাটলো না খারাপ কাটলো, অবশ্যই কিন্তু কমেন্টস করতে একদমই ভুলবেন না। তো মা এখানে যেগুলো রিসোর্স আছে, যেগুলো দরকার সেগুলো সব কিছু করে নিতেছে, আর মাই শতনামটাও পাঠ করতেছিল। তো সব করা টরা শেষ, একদমই শেষ পর্যায়ে। আমরা কিন্তু সবাই এই দিনটা ওয়েট করে থাকি যে কবে জন্মাষ্টমী আসবে, কবে জন্মাষ্টমী আসবে। কিন্তু এই যখন শেষ হয়ে যায় তখন আসলেই মন খারাপ হয়। আমরা এখানে মা ছেলে একটু প্রণাম করে নিতেছি একসাথে, আর আমি এই জায়গায় হাসতেছিলাম আর বলতেছিলাম যে তুমি কি বললা ঠাকুরের কাছে। তো উনি ওনার মতন বলল। তো ওর চাওয়াগুলো যেন সব পূরণ করতে করে দেয় ভগবান। তো আজকে কিন্তু ভিডিওটা কিন্তু এই পর্যন্তই ছিল। তো কেমন লাগছে অবশ্যই কমেন্টসে জানাবেন। তো আজকে এই পর্যন্তই, বাই বাই, নেক্সট কোনো ভিডিওতে দেখা।